আলাইকুম। আজ আমরা সফলভাবে সম্পন্ন করলাম আনিকা এগ্রোফার্ম। এটা হচ্ছে গরুর খামার। এখানে আমরা electric, C C camera, all item supply দিয়েছি। এটা হচ্ছে গরুর খামার।
বালা বাইরে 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 বালা।
এখানে তিরিশটা গরুর শেড আছে। সকল কারিগরি সহযোগিতা
ওই ওই এমি লই গেছে।
আমরা করেছি।
বাসাত আছে, বাসাত তিন আছে।
এই হলো গরুর ফার্মের মূল অবস্থা। এই এরপরে আমরা সবগুলো কোনাতে সিসি ক্যামেরা ফিটিং আছে। আমরা একটু অফিসে যাই, দেখি অফিসের অবস্থা। এই এখানে সবগুলো ক্যামেরা এখানে ভালোভাবে কোম্পানির দেওয়া হয়েছে। সবগুলো ক্যামেরা এখানে আছে, দশটা ক্যামেরা লাগানো আছে, বাকিগুলো আমরা পরে প্রয়োজন বোধে লাগাবো। এভাবে চলতে আছে। এই গুড বাই।